Hello everyone, Nijhum সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও ভালো আছি। আর এখন বাজে সকাল 7টা। তো সকালবেলা আমি সকালের নাস্তায় গতকালকে একটু পিঠা তৈরি করেছিলাম এবং কিছু লুচি আর আলুর দম, সাথে একটা সবজি ভাজি। তো আমি সকালের নাস্তায় এগুলোই নাস্তা করব এখন। আর কিছু চিতই পিঠা রসে ভিজিয়েছিলাম, খেজুর রসে। তো সকালবেলায় আমি এখন আমার একটা প্লেটে আমি 4টে লুচি, একটু আলুর দম এবং একটু ভাজা সবজি নিয়ে নিলাম। আর আমার সকালের কাজকর্ম প্রায় শেষ, দুপুরের জন্য সবজি কাটাও শেষ। এখন সকালের নাস্তাটা আমি করে নেব। আর এবার আমি রসে ভিজানো পিঠা, একটা পিঠা নিয়ে নেব। আর পিঠাটাও অনেক সুন্দর হয়েছে। আমি এই প্রথমবারের মতো চিতই পিঠা তৈরি করেছি। এতটা সুন্দর পারফেক্টভাবে হয়ে যাবে বুঝতে পারিনি। তো পিঠাগুলো রসেও ভিজে টইটুম্বুর হয়ে গেছে। রাতেই ভিজিয়ে রেখেছিলাম, সকালে উঠে দেখি পিঠাগুলো একেবারে অনেক সুন্দর হয়ে গেছে, ভিজে রসগুলো একেবারে পিঠার ভিতরেই ঢুকে গেছে। পিঠাগুলো অনেক মজাও হয়েছিল। আর এটা ছিল নলেন গুড়ের পায়েস, এটাও অনেক মজা হয়েছে। তো সকালের নাস্তা শেষ করে আমি চলে আসলাম দুপুরের রান্না করার জন্য। এখন বাজে দুপুর 12টা। আর আমার হাজব্যান্ড যেহেতু 2টার ভিতরেই চলে আসবে, তার জন্য আমি রান্নাটা বসিয়েও দিয়েছি। আর আজকে আমি রান্না করব ফুলকপি দিয়ে ডিম দিয়ে। তাও সব সময় তো মাছ দিয়েই ফুলকপি রান্না করা হয়, তো আজকে ভাবলাম একটু ডিম দিয়েই ফুলকপি রান্না করে দেখি কেমন লাগে। তার জন্য আমি ফুলকপিগুলো ভেজে নিয়েছি আগের থেকে, আর ডিমগুলোও ভেজে নিয়েছি। এবার কড়াইতে আমি কিছু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি।
জিরাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি আদা এবং পেঁয়াজ রসুন অল্প অল্প দিয়ে দিলাম। আর এবার কাঁচামরিচ এবং শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। আর রান্নাটা যেহেতু ডিম দিয়ে হবে, ওই জন্য আমি এর ভিতরে পেঁয়াজ রসুন আদা বাটা সব রকম মশলাই দিয়ে দিয়েছি। আর সব মশলা দিয়ে লবণ এবং হলুদ দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর মশলাটা যত ভালোভাবে কষানো হয়, যে কোনো তরকারির টেস্টটাও তত বেশি ভালো হয়। আর মশলাটা আমার প্রায় কষানো শেষ হয়ে গেছে। আমি আগে ছোট ছোট কিছু ফুলকপির ডাঁটা, কচি ডাঁটা এবং আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এই তো জল দিয়ে দিয়েছি। এবার আলু এবং ডাঁটাগুলো যেহেতু সিদ্ধ হতে দেরি হয়, এই জন্য আমি এগুলো আগে কষিয়ে দিয়ে দিয়েছি। আর এবার আমি ফুলকপিগুলোও দিয়ে দিলাম। ফুলকপির ফুলগুলো আগের থেকে দিলে একেবারে অনেক নরম হয়ে যায়, ওই জন্য আমি আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরে তারপর ফুলকপিগুলো দিই, যাতে ফুলগুলো একটু শক্ত থাকে এবং ভেঙে না যায়। আর ফুলকপির ঝোলটা ফুটে উঠেছে, আমি ওর ভিতর এবার ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। আর আমি যেহেতু খাওয়া দাওয়ার পরে ভয়েস দিচ্ছি, তো ফুলকপিটাও অনেক মজা হয়েছিল ডিম দিয়ে। আমি ইতিপূর্বে কোনো দিনও ফুলকপি দিয়ে ডিম দিয়ে আমার খাওয়া হয়নি, তো আজকে রান্না করার পরে আসলে অনেক মজা হয়েছে ডিম দিয়ে ফুলকপি। কেউ যদি খেতে চান এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হবে আশা করি। আর আমার রান্নাটা হয়ে গেছে, আমি একটা গামলার ভিতরে তরকারিটা উঠিয়ে নিচ্ছি।
আর আজকে আমি রান্না করেছি লাল শাক ভাজা, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আর ফুলকপি দিয়ে ডিম দিয়ে। এটা ছিল আমার দুপুরের রান্না। আর সব রান্নাগুলোই আজকে অনেক মজা হয়েছে। আর বিকালবেলা আমার হাজব্যান্ড বাইরে গিয়েছিল, তো আমি দরজা খুলতেই সে আমাকে একটা সারপ্রাইজ দিল। সে বাজারের থেকে 3 কেজি ওজনের একটা শালগম নিয়ে এসেছে আর আমাকে দেখাচ্ছিল। সে বলছে, আমি ইতিপূর্বে কখনো এত বড় শালগম দেখেছি নাকি? তো আমি বললাম, না, আমি কখনো দেখিনি। তাই তার পাতাগুলো খুলেও সে দেখাচ্ছে আমাকে। এত বড় শালগম আসলেই আমি দেখিনি, এই ফার্স্ট টাইম। শালগমটা অনেক বড় ছিল, হয়তো ভিডিওতে ছোট দেখা যাচ্ছে, কিন্তু আসলে শালগমটা অনেক বড়। এখানে আমি শালগমের উপরে হাতটা রেখে দেখছিলাম আমার হাতটা বড় না শালগমটা বড়। অবশ্যই শালগমটা বড়। একটা শালগমের ওজন যদি 3 কেজি হয়, তাহলে তার উপরে হাত রাখলে আমার হাতটা তো অনেক ছোটই দেখা যাবে। কিন্তু ক্যামেরায় অত বড় আসছে না, কিন্তু শালগমটা বেশ বড় ছিল, একটা ছোটোখাটো মিষ্টি কুমড়ার সাইজ। আর এবার সন্ধ্যাবেলা আমি চলে আসলাম আমার বৃষ্টিবন্দিদের বাসায় পিঠা তৈরি করার জন্য এবং খাওয়ার জন্য। আর এখানে আসার পরে দাদা আমি দুইজনে মিলে পিঠা তৈরি করছিলাম, কিন্তু দুজনের পিঠাই একটাও ভালো হচ্ছিল না। একবার দাদা দিচ্ছিল, আমি উঠাচ্ছিলাম, আমি দিচ্ছিল, দাদা উঠাচ্ছিল, কিন্তু দুজনের কারো পিঠাই ভালো হচ্ছিল না। তো আমরা ট্রাই করছিলাম বিভিন্নভাবে কিসে কী সমস্যা হয়েছে। একবার আটা বেশি দিয়ে চিনি কম দিয়ে, একবার চিনি বেশি দিয়ে আটা কম দিয়ে, এভাবে বিভিন্নভাবে ট্রাই করছিলাম কোনভাবে পিঠাগুলো ফুলে ওঠে। কিন্তু পিঠাতে মিষ্টির পরিমাণ বেশি হয়ে যাওয়াতে পিঠাগুলো ফুলছিল না। পরবর্তীতে আমি একটু আটার পরিমাণ বাড়িয়ে গরম জল দিয়ে তারপরে ব্যাটারটা ফেটিয়ে দেওয়ার পরে একটু একটু ফুলছিল।
আজকে তৈরি হবে কুলি পিঠা এবং এই তো তেলে ভাজা পিঠা। আর তেলে ভাজা পিঠাগুলো ফুলে বড় বড় হলে বেশ দেখতে ভালো দেখা যায়, খেতেও ভালো লাগে। কিন্তু এগুলো তো চুপসেই যাচ্ছিল, কোনো মতে আমরা ঠিক করতে পারছিলাম না। অনেকভাবে ট্রাই করেছি, করার পরে লাস্টে একটু একটু হয়েছিল। আর এরপর বৃষ্টি চলে আসলো কুলি পিঠাগুলো ভাজার জন্য। এই তো ও কুলি পিঠাগুলো দিচ্ছে আর আমি ভেজে ভেজে উঠাবো। আর এখানে তেলে ভাজা পিঠাগুলো লাস্টের দিকে বেশ ভালো হয়েছিল, একটু ফুলেও গিয়েছিল। আর এবার সব পিঠাগুলো আস্তে আস্তে করে আমরা ভেজে নেব। পিঠাগুলো আমাদের ভাজা শেষ, এবার আমরা খাওয়া দাওয়া করব।
পিঠাগুলো দেখতে যেমনই হোক, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। আর এর সাথেও নিয়ে নিয়েছি কিছু ভাপা পিঠা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কারোর ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।